ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের দিন স্বামী বিবেকানন্দকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন সুকান্ত মজুমদার। অভিযোগ শাসক দলের। প্রতিবাদে মঙ্গলবার পথে নামে তৃণমূল নেতৃত্বরা, সাংবাদিক বৈঠকও করে শাসক দল।
রবিবার ব্রিগেডে অনুষ্ঠিত হয় লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ। সেই অনুষ্ঠান শেষে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য ঘিরে সরব তৃণমূল। শাসক দলের অভিযোগ, সুকান্ত স্বামী বিবেকানন্দকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। তৃণমূলের অভিযোগ, পবিত্র গীতা পাঠের আসরে দাঁড়িয়ে কুৎসিত রাজনৈতিক কথাবার্তা বলেছেন এবং সেটা করতে গিয়ে স্বামী বিবেকানন্দকে অত্যন্ত কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন সুকান্ত। আর এরই প্রতিবাদে মঙ্গলবার কলকাতার পথে প্রতিবাদে নামে যুব তৃণমূল। সুকান্ত মজুমদার ব্রিগেডের লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের দিন সাংবাদিকদের বলেছিলেন, বাংলা বহু যুগ ধরে সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক। পশ্চিমবঙ্গ একটা সময় ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। এরপরেই তিনি জুড়েছিলেন, গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, যারা বলছেন তারা বামপন্থী প্রোডাক্ট। শাসকের প্রতিবাদ, সুকান্ত মজুমদার এভাবে ভারতবর্ষের যুবশক্তির ধারককে অপমান করতে পারেন না। এদিন শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে পদযাত্রা হাতিবাগান এবং হেদুয়া হয়ে শেষ হয় স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে। মিছিলে উপস্থিত যুব তৃণমূলের অনেক সদস্য, উপস্থিত মন্ত্রী শশী পাঁজা ছিলেন, সৌম্য বক্সী, প্রিয়দর্শিনী ঘোষ সহ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। অপর একটি মিছিল হয় ভবানীপুরে। এদিকে যখন তৃণমূল বিজেপিকে ধিক্কার জানাতে পথে নেমেছে, তখনই এই দিনই বঙ্গ সফরে জেপি নাড্ডা ও অমিত শাহ।
বঙ্গ সফরে ইতিমধ্যেই অমিত শাহ এবং জেপি নাড্ডা যখন কলকাতায়, সেই সময় তৃণমূলের ধিক্কার মিছিল, যে ছবি আমরা দেখাচ্ছি মূলত ভবানীপুরের যে পূর্ণ মোড়, সেই পূর্ণ মোড় থেকে মিছিল শুরু হয়ে হাজরা মোড় পর্যন্ত যাচ্ছে।
বিবেকানন্দকে নিয়ে কটূক্তি করায় ক্ষমা চাইতে হবে সুকান্ত মজুমদারকে, এই দাবি তুলে ধিক্কার দেন শাসক দলের নেতৃত্বরা।
না, আজকে সফরে এসছেন ওনারা ড্যামেজ কন্ট্রোল করতেই এসছেন। গত চব্বিশ তারিখ ডিসেম্বর মাসে তাদের ব্রিগেডে একটি গীতা পাঠের অনুষ্ঠান হয়। ভারতীয় জনতা পার্টি খুব ভালো করে জানে যে তারা যখন ধর্মতলায় লোক ভরাতে পারে না, তারা তখন ব্রিগেডের মাঠে লোক ভরাতে পারবেন না। তাই ধর্ম তাদের একমাত্র অস্ত্র। সেই সুশ্রুরি দেওয়ার জন্য তারা একটি অনুষ্ঠান করেন যা ফ্লপ হয়, এবং সেই ফ্লপ হওয়ার জেরে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে বাঙালি তথা ভারতবর্ষের গর্ব স্বামী বিবেকানন্দর একটি উক্তিকে তারা কটূক্তি করে সুকান্ত মজুমদার।
স্বামীজির উক্তিকে অসম্মান করেছে। সুকান্ত মজুমদার বলছেন যে স্বল্প স্বল্প বিদ্যা ভয়ঙ্করী, little knowledge is very dangerous. Sukanta বলেছে। সুকান্ত নিজেরই কতটা নলেজ আছে আমি জানি না, কারণ ও যে দল করে তার যে অল ইন্ডিয়া প্রেসিডেন্ট তিনি বলেছেন রবীন্দ্রনাথ নাকি শান্তিনিকেতনে জন্মেছেন, আর ওদের ভাইস প্রেসিডেন্ট দিলীপ ঘোষ বলেছে সাংসদ যে সহজ পাঠ নাকি বিদ্যাসাগর লিখেছেন। এই যাদের জ্ঞানগম্য, এই যাদের পড়াশুনো, তারা দেশ চালাবে কি? বাংলা সাংস্কৃতিক কৃষ্টির সঙ্গে এটা জানে ওরা বাংলা এবং বাঙালিদের বিরোধী। আজকে তৃণমূল যুব কংগ্রেস হাজরা মোড় এবং সারা বাংলার প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, ব্লকে ব্লকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে।
এদিকে পথে নেমে ধিক্কার জানানোর পাশাপাশি সায়নী ঘোষের নেতৃত্বে একটি সাংবাদিক বৈঠক করে তৃণমূল। সুকান্ত মজুমদার যে মন্তব্য করেছেন তার জন্য তার লজ্জা পাওয়া উচিত। বাংলার মনীষীদের সম্পর্কে এই ধরনের কটূক্তি করে নিজেদের জায়গাটাই বাংলার মাটিতে নড়বড়ে হয়ে যাচ্ছে বলে বিজেপিকে কটাক্ষ ছুড়ে দেন তৃণমূলের যুব সভানেত্রী।
আমরা গুরু ভাবে থাকি, গুরু প্রেমে থাকি। কাজে আমাদেরকে এসব বলে নিজেদের জায়গাগুলোকে ক্রমশ আপনারা নিজেরা নড়িয়ে দিচ্ছেন। তো এটা বলে আমি আপনাদের সকলকে জানাতে চাই যে আমরা ধিক্কার জানাচ্ছি। সুকান্তবাবু যেই কথাটি বলেছেন তার জন্য ওনার লজ্জা হওয়া উচিত। এবং আপনাদের সামনে উনি যতই এখন উল্টো গান গাইছেন এবং বলছেন যে না আমি তো এরকম কিছু বলিনি, ঢোক গিলছেন, ভাব সম্প্রসারণ করছেন, কিন্তু বাংলার মানুষ ধরে ফেলেছে। কাজে ইগো সঙ্গে নিয়ে যদি সামনাসামনি ক্ষমা নাও চান, মনে মনে আজকে যখন বাড়ি যাবেন রাত্রেবেলা, আপনার ঘরে নিশ্চয়ই ছবি থাকবে না বিবেকানন্দর, মোবাইল একটা বার করবেন গুগল করে, এবং মাথা নত করে মাথা নত করে হাত জোর করে ওনার কাছে ক্ষমা চাইবেন যে আমার এটা বলা উচিত হয়নি।
এই মন্তব্য করার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, কিন্তু এখনো ক্ষমা চাননি সুকান্ত মজুমদার। এটা প্রমাণ করে বিজেপির অহংকার ঔদ্ধত্য কোন পর্যায়ে পৌঁছে গেছে। সাংবাদিক সম্মেলনে বিজেপির বিরুদ্ধে সরব মন্ত্রী শশী পাঁজা।
স্বামীজির অপমান করেছেন, আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, এখন অবধি আজ অবধি তিনি কিন্তু কোনো আক্ষেপ, অনুশোচনা, কোন রকম ক্ষমা তো দূরের কথা, কিছুই আমরা দেখলাম না। তাহলে বিজেপি নেতৃত্ব ঔদ্ধত্য, অহংকার কোন পর্যায়ে গিয়েছে যে স্বামীজিকে অপমান করছেন, কিন্তু তাদের ইগো এবং তারা নিজেরাই এত বড় যে তারা ক্ষমা চাইতে পারছে না, তাই সাহসটাও তাদের কাছে নেই।
বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের দিকে প্রশ্ন ছুড়ে দেন শশী পাঁজা।
ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব রয়েছেন, শহরে এসছেন, তা আমরা তাদের কাছে এবং যুব তৃণমূল কংগ্রেস জিজ্ঞেস করছে যে সুকান্ত মজুমদারকে আপনি ক্ষমা চাইতে বলছেন, বলবেন কি বলবেন না? আর যদি না বলেন, সেই নির্দেশ যদি না দেন তাকে ক্ষমা চাওয়ার জন্য, তাহলে বুঝতে হবে বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব সমর্থন রয়েছে স্বামীজিকে অপমান করার এই উক্তির মধ্যে। তাই এই প্রশ্নের জবাব আজকে তৃণমূল যুব কংগ্রেস এই র্যালির মাধ্যমে দাবি করল।
এদিকে সুকান্তর বিরুদ্ধে যখন সুর চড়িয়েছে শাসক দল, তখন সুকান্ত মজুমদারও এক্স হ্যান্ডেলে সাফ জানান স্বামীজি রাজনীতির ঊর্ধ্বে। তিনি তৃণমূলের উদ্দেশ্যে এক্স হ্যান্ডেলে উল্লেখ করেন, স্বামীজির মূর্তির হাতে তৃণমূলের দলীয় পতাকা ধরানোর প্রয়োজন নেই। বিজেপির মূল আদর্শের মধ্যেই রয়েছেন স্বামীজি, সুতরাং চোরেদের জ্ঞানবাণী নিষ্প্রয়োজন। তবে ওয়াকিবহাল মহল প্রশ্ন তুলছে, আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পর হঠাৎ করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কলকাতায় আসার দিনটিকেই প্রতিবাদের দিন হিসেবে কেন বেছে নিল তৃণমূল? তবে কি দুর্নীতিতে নিমজ্জিত দলকে চাঙ্গা করতে এই দিনটিকেই টার্গেট করেছিল শাসক দল? অমিত শাহ ও জেপি নাড্ডার সফর থেকে মানুষের নজর ঘোরানোর মরিয়া চেষ্টা চালালো শাসক দল, উঠছে প্রশ্ন। ক্যামেরায় মদন সরকার, সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, অভিরূপা হাজরা ও অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.